দেখুন, আল্লাহ তাআলার রহমতে আমি কিন্তু এই বিপদতম স্থান থেকে পার হয়েছি এবং কি আমাকে একদম ভাসিয়ে নিয়ে যা যাওয়ার অবস্থা করেছিল। এখানে পানির ব্যাগ এতটা পরিমাণ যে দেখুন, এখানে সব কিছু ভেঙে লন্ডভন্ড করে ফেলেছে। এই যে আপনি ইটের খোয়াগুলো, পাথরগুলো দেখতেছেন, এটা কিন্তু একসময় এরকম ছিল না। এখানে দেখুন এইরকম একটা ওয়াল ছিল, আর সেই ওয়াল এক অংশ রয়েছে আর বাকি অংশ কিন্তু ভেসে ভেঙে গেছে। এখানে শত শত গরু ছিল, সেগুলো হয়তো মালিক পক্ষ অন্য কোথাও নিয়ে গেছে। তো এখন আমার পিছনে একটা গাড়ি আসতেছে, আমি একটু সেফ জোনে চলে যাই, বুঝছেন। মাদার চোদ, শুয়োরের বাচ্চা, সে ইচ্ছে করলে একটু রিল্যাক্স মোডে যেতে পারতো, কিন্তু সে তা করেনি, আর যার কারণে সে কিন্তু এই গালিটা শুনেছে। তবে আমিও একটা বেআইনি কাজ করছি, কারণ এই বৃষ্টির দিনে কি হচ্ছে না হচ্ছে এগুলো কিন্তু ভিডিও করা সম্পূর্ণ। আসলে সব মানুষের মন মানসিকতা এক হয় না। আমি দেখলাম যে একটু আগে একটা গাড়ি যখন গেছে, সেই গাড়িটা কিন্তু এখান দিয়ে মানুষ যাচ্ছে কি না যাচ্ছে সেগুলো ফলো করেনি। সে অনেক জোরে গাড়ি টেনেছে এবং কি পানিতে হয়তো আমার শরীরে এসেছিল, কিন্তু পরের গাড়িটাই কিন্তু তার ব্যতিক্রম। সে খুবই স্লোভাবে গাড়ি টেনেছে। তো দেখছে যেহেতু একজন মানুষ এখান দিয়ে যাচ্ছে, তাকে ভিজিয়ে আমার কি বা লাভ হবে। এই দেখুন, প্রত্যেকটা জায়গায় এরকম অবস্থা হয়েছে যে পানি প্রত্যেকটা জায়গায় জমে আছে। এখানে কোত্থেকে এভাবে পানি আসছে আমার জানা নেই। আসলে এই যে ওয়ালটা ভেঙে চুরমার হয়ে গেছে দেখুন। এইসব মানে ক্ষতির বিশাল অঙ্কের একটা ক্ষতির সম্মুখীন কিন্তু ওমান পড়েছে। দেখুন, পানির ব্যাগ, গতি, স্পিড যেটাকে যেটাই বলেন, যে এটা এতটাই প্রখর ছিল। এই যে এগুলোকে তাবুক বলে, এক একটার ওজন হচ্ছে চল্লিশ কিলো। আর অলটা ছিল ওখানে, ওখান থেকে ভাসিয়ে নিয়ে এসেছে এখানে, এবং কি এখান থেকেও কিছুকে ভাসিয়ে ওই যে ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন তাবুকগুলো, ওখান দিয়েও কিন্তু নিয়ে গেছে। তো আসলে আমি অনুমান করতে পারছি না যে পানির গতিটা কেমন ছিল। একটা চল্লিশ কেজির তাবুক যদি ভাসিয়ে ওই পর্যন্ত নিয়ে যেতে পারে, তাহলে আপনি অনুমান করেন যে পানির গতিটা কি পরিমাণ ছিল। তো যাই হোক বন্ধুরা, আমরা আপনাদেরকে ওমানের সর্বশেষ পরিস্থিতি কিছুটা হলেও দেখানোর চেষ্টা করেছি। আর।